পিয়াস ভাই এটা কোনো কাম করলো? তুই সন্দেহের উপর ভিত্তি করে হ্যাঁ খাজারে খুন করে ফেলেছে। না, আর মারে তো কিডন্যাপ করছে আমি,
যা করছে তাতে একটা কামের কাম হইছে, একটা শয়তান তো শেষ হইছে।
কিন্তু পিয়াস ভাইয়ের তো ক্ষতি হয়ে গেছে। হ্যাঁ খাইছে খুনের মামলা, আর হ্যাঁ আগে পিছেও তো কেউ নাই।
তার কথিত মামা সাদ্দাম মোল্লা আছে না,
দূরও তোমার কথিত মামা, ওই বেটা কি করবো? ওইটা হচ্ছে আরেক ইবলিশ শয়তান।
শয়তানি করতে তো শয়তানটাই কামে লাগে, আর পুরা খেলাটাই তো শয়তানির।
কিছুই বুঝতেছি না আমি, তোমার কাণ্ড কারখানা সব আমার মাথার উপর দিয়ে যাইতেছে।
সিস্টেম আরো আছে, কাটা দিয়া কাটা তুলবো, বুঝলা কিছু?
না বুঝি না, একটু বুঝাই কইবা?
তা তো আমি কমু না।
কইও না কিছু, কিছুই কর লাগতো না। কথায় কথায় তাও তো আমি কম।
কই গেছিলা?
কেন, তোর লগে আমার কি কাম?
গ্রামে যে কি মারাত্মক ঘটনা ঘটে গেছে এটা তুমি জানো?
আরে দূর, এটা তো পুরান খবর। চেয়ারম্যানের চামচা খাজারে তোর পীড়িতের ভাই পিয়াস খুন করে ফেলাইছে। আমি তো লাশও দেখাইছি।
পিয়াস ভাই যে খুন করছে এটা তোমারে কেডা কইলো? মানুষ খুন করার মতো মানুষ পিয়াস ভাই না।
ওরে বাবা রে বাবা, তাই তাই তোমার একটা গরম খবর দিই। তোমার পীড়িতের ভাই পিয়াস খাজারে খুনের দায়ে পুলিশ তারে ধরে লয়ে গেছে।
হায় আল্লাহ, এটা তুমি কি কও? পরীক্ষালো গ্রাম থেকে উধাও, এর মধ্যে যদি পিয়াস ভাই খুনের দায়ে জেলে যায়, তারে বাইর করা তো দূরের কথা, তার লেগে এক ফোঁটা চোখের পানি ফেলানোর লেগেও তো কেউ নাই।
কেন, তুমি আছো না? গড়াগড়ি করে কান্দো। তয় আজকে সব কান্দন শেষ করে ফেলাইও না, রাখো চোখের পানি জমা রাখো। যেদিন তোমার পীড়িতের ভাই ওই পিয়াসরে খুনের দায়ে ফাঁসির দড়িতে ঝুলাইব, ওই দিন বাকি কান্দন কান্দু।
<laughs>
তুমি এত দুশ্চিন্তা করো না তো, সায়েম তো কইলো অন্যদিকে যাইব।
ওরে এই দিনে তুমি ঘরের বাইরে যাইতে দিছে কেন?
আমি আর তোমার দুইজনেই আটকাইছি, কিন্তু ও কইলো ওর জরুরি কি যেন কাম আছে, কইরা তাড়াহুড়া কইরা বাইরে গেল।
ওর কি এর কাম? হ্যাঁ, ওর কি এর কাম? চেয়ারম্যান আর সাদ্দাম মোল্লার কেসালের মাঝখানে তোমার পোলা গিয়া বারবার খাড়ায়।